আজ হলো সেই বহু প্রতীক্ষিত দিন, আজ অনিবনির বার্থডে। অনেক ছোটোবেলা থেকে ওদের বার্থডে খুব একটা বড় করে সেলিব্রেট হয় না, এই বছর অনেক বড় করে হয়েছে। তো ভিডিওটা শুরু করি, তোমরা দেখতে থাকো, পরে আবার ব্যাক ভয়েস দেবো। চলো শুরু করি।
হাই গাইস, কেমন আছো তোমরা সবাই?
হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। Welcome back to the channel. আজকে হচ্ছে ফাইনালি ছ তারিখ আর এদের বার্থডে। আর এখন রোদের মধ্যে খাটা রোদের মধ্যে এদের বার্থডেতে যে এত গরম, আমি তো পুরো কাল্লা হয়ে গেছি আজকে, এরাও পুরো কাল্লা হয়ে গেছে। এর ভাই নিচে চলে গেছে রোদের চোটে। আমি আর বনি ইন্ট্রোটা দিলাম। তো চলো তোমাদের দেখাই কি হচ্ছে না হচ্ছে, আর ব্লগটা কেমন লাগলো জানিও, শেষ পর্যন্ত দেখতে থাকো। এখন আমরা উপরে রয়েছি, তাড়াতাড়ি করে নিচে মানে পুরো চলে যাবো।
হাই হাই বল। এই যে এই যে টুকলি দিদি এখানে বসে রয়েছে।
ঘর থেকে
হাই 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 হাই, এই লজ্জা পায়। হাই বলো, এই হাই বলো।
হাই।
এই যে এখানে সবাই বসে রয়েছে। এই যে এই যে পুচকু, হাই বলো। হাই।
জানো তো আমার এই জিনিসগুলো খুব শখের, এই যে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া, আশীর্বাদ করা, কিন্তু আমাদের কোনো একটা নিয়মের জন্য এই জিনিসটা হয় না। ইন ফিউচার জানি না এই নিয়মগুলো কবে উঠবে না উঠবে, তবে আমার খুব শখ। এবার একে একে সবাই ওদের আশীর্বাদ করে নিচ্ছিল, আমি বসে বসে ভিডিও করছিলাম। তো চলো একটু ভিডিও ক্লিপসগুলো দেখে নাও।
হাই, কত খাচ্ছিস? আচ্ছা, সবে খাবার শুরু করেছে, সব খেতে হবে। খেতে পারবি তো? হ্যাঁ,
মেরে প্রসাদটাকে আগে খেতে বলেছে।
প্রসাদটাকে আগে খাবে।
তো এবার দেখো ওদের আশীর্বাদ পর্ব শেষে আমরা চলে যাচ্ছি কয়েকজন মিলে লজে খেতে। আমি যাদের সাথে যাচ্ছিলাম সবাই বললো ভ্যানে করেই যাই, এতটা গরম হেঁটে হেঁটে অনেকটা দূর বলবো না, ওই যেতে পাঁচ মিনিট লাগে হেঁটে হেঁটে। তারপরে আমরা লজে চলে আসলাম, এখন আমরা খেতে অলরেডি বসে গেছি। এইবার তোমাদের অনিবনি আর আমার কিছু গল্প বলি ছোটোবেলার। আমরা অনেক ছোটোবেলা থেকে এরকম একা একাভাবেই মানুষ হয়েছি, মানে আমি আর ওরা। যখন কাকির প্রথম প্রথম বিয়ে হয়েছিল তখন আমি সবসময় ওদের বাড়ি যেতাম, আমার কাকি খুব ভালো লাগতো ছোটোবেলা থেকে, বিয়ের পর থেকে ছোটো ছিলাম, কাকিও খুব সুইট ছিল, সেজন্য অনেক গিয়ে আমরা অনেক গল্প গুজব করতাম। আর আমি না ছোটোবেলা থেকে কাজ করতে ভীষণ ভালোবাসি। এখানে দেখো একজনের কোমরে খুব লেগেছিলো বলে তাই জন্য আমরা সবাই আপসেট হয়ে দাঁড়িয়েছিলাম। লাঞ্চে ছিল ডাল আর মাংস, একটু বলে নিই, তারপরে আমপান্না খেয়ে নিলাম। এবার বলি, তারপরে কাকি, আমি যখন কাকিদের বাড়ি গিয়ে কাজ করতাম, কোনো বোতল ধুয়ে দিতাম, তখন কাকি বলতো আগে ছোটো ছোটো বেবি আসুক তারপরে এরকম কাজ করে দিস ভাইদের। তখন আমি ওরকম বসে থাকতাম। যেদিনকার প্রথম শুনেছিলাম আমার দুটো ভাই হবে, সেদিনকার এতটাই খুশি হয়েছিলাম, এতটাই খুশি হয়েছিলাম সেটা বলার মতন না, অনেক খুশি হয়েছিলাম। আর অনিবানিয়া নাম ছোটোবেলা থেকে অনেক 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 গল্প আছে যেগুলো তোমাদের বললে কোনোদিনও শেষ হবে না। ওরা ছোটোবেলায় সত্যি কথা বলতে আমার বাড়ি ছাড়া থাকতো না, আমরা দুজন, আমরা তিনজন সবসময় একসাথে থাকতাম ছোটোবেলা থেকে, সব সময় একসাথে মানুষ হয়েছি, একসাথে অনেক অনেক বড় হয়েছি, অনেক কিছু অনেক স্টোরি আছে। আর আমাদের এখনও অবধি সেই জিনিসটা বজায় রেখেছি। মাঝখানে কয়েক বছর কথা বলতাম না, তাও এখনও অবধি সেই জিনিসটা আছে।
এখন এদের বার্থডে, এখন এখন
আমরা birthday girl, birthday boy, birthday girl বলে বার্থডে বয়, বার্থডে বয়।
বার্থডে গার্ল এখানে ও রয়েছে, সবাই হেঁটে হেঁটে এখন যাচ্ছি আমরা বাড়ি।
আমরা এখন মিস্ত্রি হয়েছি।
কোনো কাজ করেনি সারাদিনেও।
এই বেলুনগুলো কে ফুলালো?
এই বেলুনগুলো কে ফুলালো? মানে আমি ফুলাইনি,
তুই ফুলাসনি মানে কি?
আমি ফুলাইনি বেলুন। এখন আমরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বাড়ি যাই। এদেরকে এই পুচকে পাচকাগুলোকে নিয়ে যাচ্ছি, এরা যাবে না, রেডি হলাম, তা রেডি হবে তাড়াতাড়ি করে বকা দিয়ে নিলাম।
এ যাবি কত দিয়েছে? কি পেলি? তুই যা, তুই যা, চল।
কি বললা? চলো এখন বাড়ি যাই, তারপরে রেডি রেডি হয়ে কথা বলছি। খুব টায়ার্ড লাগছে, যেহেতু পাঁচটায় উঠেছি, আজকে পড়া ছিল, পড়া করছিলাম। সো চলো বাড়ি যাওয়া যাক।
কি অংশটুকু তোমাদের পরের ভিডিওতে দেখাবো। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। Tata, thanks for watching, Radhe Radhe.